শুভ সন্ধ্যা। আজকে যে সময়টাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সময়ে আমরা এসে পৌঁছেছি বা পৌঁছতে পেরেছি যে সমস্ত বিশিষ্ট সাহিত্যিক, সমাজসেবী বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের বাংলাকে যারা দিক প্রদর্শন করেছেন তাঁদের সৌজন্যে। তো সেই রকমই একজন আমাদের বাংলা সাহিত্যের অন্যতম প্রিয়তম নাম সুকান্ত ভট্টাচার্য। উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট সুকান্তর জন্ম। আর অত্যন্ত অল্প বয়সে মাত্র একুশ বছরে তাকে আমাদের হারাতে হয়। তো আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এই সময় চলছে তার জন্ম শতবর্ষের উদযাপন। সেই কিশোর কবি সুকান্তকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে তার কবিতা এই মঞ্চে উচ্চারণ করছি। প্রথম কবিতা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস, তারপর হব ইতিহাস। এই নতুন প্রজন্মের প্রতি সুকান্ত সুকান্ত ভট্টাচার্য তিনি তার মূল্যবান যে কবিতা গ্রন্থ উৎসর্গ করেছেন সেটির নাম মিঠে কড়া। সেই মিঠে কড়া কাব্যগ্রন্থের একটি কবিতা ভালো খাবার। ধনপতি পাল তিনি জমিদার মস্ত, সূর্য রাজ্যে তার যায় না কো অস্ত। তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে। সবার হুজুর তিনি, সকলের কর্তা, সদাই সেলাম পান দিনে গড় পর্তা। সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার, কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার। এটা খান সেটা খান সব লাগে বিদঘুটে, টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে। খাদ্যে অরুচি তার, সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। ভয়ে সব জড়সড়, রোগ বড় পেঁচানো, খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো। ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে, চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি, কি খাদ্য চাই, কি সে খেতে উত্তম অতি। নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক। তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত। নমস্কার।
কবিরা হন দূরদ্রষ্টা। কত বছর আগে সুকান্ত লিখে গেছেন, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত, আজও প্রাসঙ্গিক। আজও গরিবের রক্তই ধনীরা শোষণ করে, এটাই বাস্তব, এটাই সত্য। কত বছর আগে, কত কম বয়সে লিখে গেছেন সুকান্ত। সন্দীপের আবৃত্তি শুনে।